পারি।
বলো, ইংলিশ গানটাই বলো।
Have have a no one for fish. Have a have a no one for fish. Very very good, very very cheap. Very very good, one for fish. Six four five four one for fish.
তারপর radio Radio
Kamal is Kamal, one for fish. Kamal is Kamal, one for fish.
তারপর
Kamal is Kamal, one for fish.
হুম। তারপর তুমি একটা সুন্দর করে একটা এই রাইমস বলো তো, যে রাইমসটা তুমি ভালো পারো।
কোন lines?
তুমি তোমার বই থেকে যে কোনো একটা রাইমস বলো যেটা তুমি সুন্দর পুরোটা পারো।
তারপরে
In a cottage by the wood, a little old man by the window, he saw rabbit running fast, knocking on the door.
তারপর at present এখানে তারপর এখানে communicate
Help me, help me, help me, sir. Before the hunter should bring the come little rabbit, come to me. Happy we shall be.
হুম। আরো কিছু বলবে? কোনো বাংলা ছড়া বলবে?
না, বাংলা এটা ভালো লাগে না।
ভালো লাগে না?
না,
তোমার সবচেয়ে কি করতে ভালো লাগে বিভান? বিভান, তোমার সবচেয়ে কি করতে ভালো লাগে?
হ্যাঁ,
দাদার মতন কি ঘুমিয়ে থাকতে?
না, মা যখন ডাক দেয় আমি যখন উঠে যাই।
তাই?
হ্যাঁ
তোমার স্কুলে যেতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। আমি ফ্রেন্ডের কাছে বসি।
ফ্রেন্ডের কাছে বসো। তোমার ফ্রেন্ডের নাম কি?
সাদাফ আয়না হিল।
তারপরে
আয়না হিল?
হ্যাঁ
হিল কে?
আয়ান আহিল।
ও আহিল।
হ্যাঁ, আরে ও ছোট মানুষ, ও ছোট অনেক।
হ্যাঁ, তুমিও তো ছোট, তুমিও তো ছোট বেবি না?
না, আমি আমি ছয় বছর, আমরা আমরা আয়না আমরা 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 তিনজন ফ্রেন্ড, আমার
ও বাবারে,
হুম।
আমরা চারজন ফ্রেন্ড।
হুম।
আমরা চারজন। কালকে আমি স্কুলে ওটা আরেকদিন বলতেছিল আমি অনেক অনেক দিন আমি
হুম।
এই তো যা, তুই যা, তুই জাগা বাঘ।
তোমাকে দেখি নাই, আমি অনেক দিন।
এই হচ্ছে তার বড় দাদা।
হ্যাঁ, তারপর
হুম, তারপর বাবা, তারপর বলো।
তারপরে আমার
তো সেই বাসন।
তারপরে আমাদের একটা আরেকদিন বলছিল ওটা গ্রিন চিপসটা এটা অনেক তিতা, এটা বমি এটা।
তারপর তারপর আইফোন,
হুম।
আমি তখন তখন বাবা বলতেছিল আমি বাবা চলো সালাফি টুক টুক কিছু দেখাবে।
তারপর তারপর রিক্রিয়েশন, তারপর
হুম।
আমি গ্রিন চিপসটা দেখলাম, এই যে আলু চিপসটা যে তিতা,
ট্যাবলেট, তারপর নোটবুক,
হুম।
তা তিতা ছিল ওটা ভালো।
নোটবুক,
তা আমারটা দিয়েছে,
হুম।
তারপর রিক্রিয়েশন আর এ আর
সালাফ বাবাকে দি ওরটা আমাকে দিয়ে দিয়েছে,
হুম।
তারপর
ও দিয়ে দিছে।
হুম।
আমি তখন বাসায় চলে গেছিলাম।
আচ্ছা, তুমি কি কোনো গান টান গাইতে পারো?
হ্যাঁ, ইংলিশ গান পারি।
কোনটা?
Have a look.
কোনটা?
হ্যাঁ, ওই যে ওই যে মাছ মাছ কাজ করে না, ওই যে ওই ওই গানটা যে যে মাছ কাজ করে না মাছদের, এটা ওই গানটা রে।
তারপর তারপর the main
বলো তো।
Have a have a no one for fish. Have a have a no one for fish.
তারপর what is what is the
Very very good, very very cheap. Very very good, one for fish.
তারপর what is the full form of P D F?
Six four five four one four fish.
What is the full form of P D F? P D হচ্ছে present present না
Kamal it is Kamal, one for fish. Kamal it is Kamal, one for fish.
data
Kamal it is Kamal, one one for fish.
data application
শেষ।
হ্যাঁ,
proper data.
Tata দাও সবাইকে।
Bye bye.
তোমার কাছকে।